আপনার এই যে এই চামড়াটা কিন্তু মোটা, আমি এর আগেও বলছিলাম, এই যে চামড়াটা, হ্যাঁ, এই মোটা চামড়াটা কিন্তু উপরে না, হলো মানে ভিতরে কিছু না, এটা বাইরে, চামড়ার উপরের মাথা।
হুম। জি জি। জি জি।
এই মাথা যদি কেউ ছোটো করতে চায়, মাথা কাইটা ফালাই দেওয়া লাগে উপর থেকে, যেমন চেহারা থেকে দাঁড়িয়ে চাইচা ফালাই, এরকম একদম এইটা সুইদা কাইটা ফালা লাগে, তো দেখতে খারাপ লাগে। এখন ন্যাচারাল আছে। আপনার এই পাশের বটাটা কিন্তু নাই, বটাটা ছোট, দুই পাশের দুইটা দুই রকম বটা ছিল, তাই না?
হুম হুম। হুম হুম।
এবং ওই রকমই থাকে, কারণ উপরের অংশটা কাটা যায় না, ভিতরে যা ছিল আমরা বাইক করে দিয়েছি, বুকটা লেভেল আয় পড়ছে।
জি
এত দেখতে ভালো লাগে নাকি?
জি।
আপনি আপনি তো মোটামুটি খুশি আছেন, আলহামদুলিল্লাহ বলেন, একটু জোরে বলেন সবাই শুনুক।
জি। আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ ভাই খুশি আছে। আমি যেটা বোঝানো চাইলাম যে এই জায়গাটা বটাটা একটু ছোট ছিল, নর্মালি আছে, এই বটাটা একটু বড় ছিল। আমরা তার উপর থেকে বটা কেটে ফেলিনি, আমরা গ্ল্যান্ড ফ্যাট বের করছি, পুরো বুক বসে গেছে। বটা যেটা যেরকম ছিল ওরকমই থাকবে, বটা আমরা কাটি নাই, বটা আমরা কাটবো না। মাশাআল্লাহ ভালো আছে। আজকে বারো দিন পরের ফলাফল মাশাআল্লাহ খুবই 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 সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুর্দান্ত রেজাল্ট।